আমাদের সাথী হারা কিং কবুতর, এই কবুতরেরই এটা ছেলে না মেয়ে মারা গেছে কোনটা? না হ্যাঁ, ছেলে না মেয়ে মারা গেছে?
মেয়ে।
মেয়ে মারা গেছে না ছেলে মারা গেছে?
আমি জানি না,
ছেলের কথা শুনলাম।
সাথী হারা হয়ে গেছে।
মানে মানুষের যেমন জীবন সঙ্গী হারাই গেলে কেমন লাগে, তাই না?
হুম।
ওরও তাই। দেখি মামা কেমন লাগছে তোমার সোনা পাখি? মন খারাপ? মন খারাপ? কাঁপতেছো কেন তুমি? ও, এটা মনে হয় কান্না রোদের পদ্ধতি।
এরকম ভাবেই করছিল।
হ্যাঁ, কি মন খারাপ? তোমাকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে, তাই জন্য মন খারাপ তোমার? শোনো, আর আচ্ছা, আর একটা তো জীবন সঙ্গী আনি দি, ওর কি আর সেই মন বসবে ওর প্রতি? মানুষের মতো, মানুষের মতো কি বসবে?
ওর সামনে কি করে মারা গেল সাপে কাটে।
মানুষ যেমন মানুষের যেমন জীবন সঙ্গী হলো হারাই গেলে আর অন্য কাউকে মেনে নিতে কষ্ট হয়, ওদেরও কি তাই? মামুনি, তুমি কি মেনে নিতে পারবা বলো? মেনে নিতে পারবা বলো? কি হলো বলো, বলো, মেনে নিতে পারবা? খুবই কষ্ট, একটু কান্নাকাটি করো, বুঝবো কেমন করে তুমি কষ্টে আছো, একটু কাঁদো।
এই যে কাঁপাচ্ছে ওদের কান্নার মানে এক একজনের এক একটা কান্নার হচ্ছে ধরন,
ও চোখে ধরেন ও চোখ দিয়ে পানি নাই কিন্তু কাঁপতেছে, বুঝতে হবে।
অনুভূতি আছে, বুঝতে হবে।
আসলে ছটফট করছে আজ কয়দিন।
খাইনি।
খায়নি? দাও তো, তাহলে মুখে করে খাবার দাও।
না, ও তো ওরকম ভাবেই করবে, খাবার রয়েছে রয়েছে।
মন খারাপ খাবে না? তাহলে ওর দিয়ে আসে একসাথে, মন ভালো লাগবে না। তাহলে দুইজন একসাথে দিয়ে আসো। ঢুকাতে পারবে না? আসবো?
হুম, পারবো না। এটা তোমার বাচ্চা, হ্যাঁ, এটা তোমার বাচ্চা।
খেয়াল করতে হবে কিন্তু ঠোকর মারে কিনা, বুঝছো?
হ্যাঁ, দেখবো।